নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ফের ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে সমস্ত স্থান জুড়ে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানেই আজ আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ 1 মার্চ দক্ষিণবঙ্গের সমস্ত হিমঘরগুলি খুলে যাচ্ছে, যার ফলে আলুর চাহিদা যেমন ব্যাপক পরিমাণে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি বাজারগুলিতেও আলুর চাহিদা দেখা দিয়েছে, যার ফলে আলুর দাম আজ অনেকটা বৃদ্ধি পেয়েছে বিভিন্ন স্থানে। আর এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর দাম আরও বৃদ্ধি পাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবছর পোখরাজ আলুর ফলন যেমন কম হয়েছে, পাশাপাশি জ্যোতি আলুর ফলনও যথেষ্ট কম লক্ষ্য করা যাচ্ছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানেই। এই পরিস্থিতিতে চাষি ভাইরা অনুভব করতে পারছেন এবছর আলুর দাম যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে আলু ফলনের ওপর ভিত্তি করে। তাই চাষি ভাইরা এবছর আলু বিক্রি না করে ডাম্প আকারে রেখে দিচ্ছেন, যার ফলে আলুর চাহিদা ব্যাপক লক্ষ্য করা যাচ্ছে এবং চাষি ভাইরা আলু বিক্রি করছেন না বলে আলুর দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। আগামী দিনে আলুর দাম অনেকটা বাড়বে। এবছর সার্বিকভাবে আলুর ফলন যেমন কম হয়েছে, পাশাপাশি আলুর চাষও যথেষ্ট পরিমাণে কম হয়েছে বৃষ্টির কারণে, যার ফলে আগাম আলুর দাম অনেকটা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে জ্যোতি আলু ধীরে ধীরে উঠতে শুরু করে দিয়েছে, চাষি ভাইরা খোলা শুরু করে দিয়েছেন এবং হিমঘরগুলি খুলে যাওয়ার ফল হিমঘরগুলিতে এই আলু মজুত করবেন বলে তারা স্থির করেছেন। তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে এই পরিস্থিতিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 510 টাকা থেকে 530 টাকা, যেখানে আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 560 টাকা থেকে 570 টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 540 টাকা থেকে 560 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 590 টাকা থেকে 600 টাকার মধ্যে। আজ হুগলি জেলার তারকেশ্বরে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 580 টাকা থেকে 600 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 660 টাকার মধ্যে ভালো কোয়ালিটি হিসাবে। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 500 থেকে 520 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা থেকে 570 টাকার মধ্যে। আজ গোয়ালতোড়ে পোখরাজ আলুর দামের পাশাপাশি K22 আলুর দাম বৃদ্ধি পেয়েছে। এই গোয়ালতোড়ে আজ K22 আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 600 থেকে 610 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা থেকে 660 টাকা।
ধনিয়াখালীতে আজ চন্দ্রমুখী উঠছে খুব কম পরিমাণে, যার বাজার মূল্য চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 700 থেকে 720 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 890 টাকার মধ্যে। এছাড়াও বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 500 থেকে 520 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 550 টাকা থেকে 570 টাকার মধ্যে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। অপরদিকে হিমঘরগুলি খুলে যাওয়ার পর আলুর চাহিদা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম বেড়ে গিয়েছে আলুর ফলনের ওপর নির্ভর করে। আজ উত্তরবঙ্গে এবছর জ্যোতি আলুর ফলন যথেষ্ট কম লক্ষ্য করা যাচ্ছে, যেখানে বিঘা প্রতি 40 থেকে 60টার কাছাকাছি আলু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু যে সমস্ত স্থানে আলুর উঠছে জ্যোতি আলু হিসাবে উত্তরবঙ্গে তার ফলন প্রায় 40 বস্তা প্রতি বিঘায় উৎপন্ন হচ্ছে, যার ফলে এবছর উত্তরবঙ্গে আলুর ফলনের ব্যাপক মার খাবে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 500 থেকে 550 টাকা। আজ ধূপগুড়িতে পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 650 টাকা। এই উত্তরবঙ্গের ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে বর্তমানে আজ 700 টাকা প্রতি 50 কেজি রেডি হিসাবে। আজ মালদা জেলায় পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 550 টাকা থেকে 600 টাকা। কোচবিহারে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 500 থেকে 550 টাকা। এই কোচবিহারে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 550 টাকা থেকে 600 টাকা এবং কোথাও কোথাও 650 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে রেডি 750 টাকা থেকে 850 টাকা, কোথাও কোথাও 900 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।